আজকে আপনাদেরকে শোনাবো আর নিসার বাংলা অর্থ যে শানে নজুল, এটা আপনাদেরকে শোনাবো। একটু ধৈর্য সহকারে শুনবেন। সূরা আন নিসা, এটা হচ্ছে মাদানী, এটা মদিনাতে অবস্থিত হওয়ার কারণে এটা মাদানী সূরা। তো সবাই ধৈর্য সহকারে শুনবেন। এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা উল্লেখ করা হয়েছে যে এখানে বলা হয়েছে, একথা লক্ষ্য করার বিষয় যে একাধিক স্ত্রী বিবাহের অনুমতি দেওয়ার জন্য এ আয়াত নাজিল হয়নি, কারণ এ আয়াত নাজিল হওয়ার পূর্বে থেকেই তা বৈধ ছিল এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ে একাধিক বিবি বর্তমান ছিলেন। আসলে যুদ্ধ শহীদদের এতিম সন্তান সন্ততির সমস্যা সমাধানের জন্য এ আয়াত নাজিল হয়েছে যে যদি তোমরা এমনিতেই এতিমদের হক আদায় করতে না পারো, তবে তোমরা সেই স্ত্রী লোকদের বিবাহ করে যাদের কাছে এতিম সন্তান সন্ততি রয়েছে। তো সমস্ত ফিকাহবিদগণ এ সম্পর্কে সম্পূর্ণ একমত যে এ আয়াত দ্বারা স্ত্রীদের সংখ্যা নির্দিষ্ট ও সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে এবং এক সাথে চারের অধিক স্ত্রী গ্রহণ নিষেধ করে দেওয়া হয়েছে। এছাড়া এই আয়াতে একাধিক স্ত্রী গ্রহণের অনুমতি দেয় বিচার ইনসাফের শর্তে। যে ব্যক্তি এই ইনসাফের শর্ত পূরণ করে না অথচ একাধিক স্ত্রী গ্রহণের অনুমতি সুযোগ গ্রহণ করে, সে আল্লাহর সাথে ধোঁকাবাজি অপরাধ করে। যেসব স্ত্রীদের প্রতি ইনসাফ হয় না, ইসলামী রাষ্ট্রের আদালতে তাদের অভিযোগ শ্রবণ করে যথাযথ ব্যবস্থা গ্রহণের অধিকার রয়েছে। পাশ্চাত্য মতবাদ ও ধারণার দ্বারা বিজিত এ বিব্রত হয় কোনো কোনো ব্যক্তি একথা প্রমাণ করতে চেষ্টা করেন যে কুরআনে আসল লক্ষ্য হচ্ছে বহু বিবাহ প্রথা বন্ধ করা, যা ইউরোপীয় দৃষ্টিতে মূলতই খারাপ। কিন্তু এ ধরনের কথা মূলত নিছক মানসিক গোলামিরই পরিণতি। একাধিক স্ত্রী গ্রহণ মূলত খারাপ হওয়ার কথাটাও গ্রহণযোগ্য নয়, কেননা অনেক ক্ষেত্রে সামাজিক ও নৈতিক প্রয়োজনের একাধিক বিবাহ অবশ্যই হয়ে দাঁড়ায়। কুরআন সুস্পষ্ট ভাষায় এটা বৈধ ঘোষণা করেছে এবং ইশারা ইঙ্গিতেও এর দোষ বর্ণনা কুরআন এমন কোনো শব্দ ব্যবহার করেননি যার দ্বারা জানা যেতে পারে যে কুরআন বস্তু ও বস্তু এ জিনিস বন্ধ করতে চায়। এর অর্থ ক্রীতদাসী, অর্থাৎ যেসব স্ত্রীলোক যুদ্ধবন্দী হয়ে এসেছে এবং যুদ্ধবন্দী বিনিময় না হওয়ার কারণে যাদেরকে হুকুমের পক্ষ থেকে মুসলমানদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে।
অর্থাৎ যখন তারা বয়সের সাবালক হতে চলেছে তখন লক্ষ্য করতে থাকো তাদের জ্ঞান বুদ্ধি কতটা বিকাশ লাভ করেছে এবং তাদের নিজেদের কাজকর্ম, নিজেদের দায়িত্ব চলাবার কতটা যোগ্যতা তাদের মধ্যে সৃষ্টি হচ্ছে।
টাকা 2000 টাকা পাবো। ভাই। হুম। টাকার ডলার আমার টাকা দিয়ে বাহ, সব না খেলে এখন। দিয়ে দিছি।
অর্থাৎ নিজের খেদমতের বিনিময়ে স্বরূপ এতটুকু গ্রহণ করবেন যা সকল নিরপেক্ষ বিবেচক লোক যুক্তিসঙ্গত মনে করবে উপযুক্ত। যা সে গ্রহণ করবে তা গোপনে লুকিয়ে চোরের মতো গ্রহণ করবে না, বরং প্রকাশ্যভাবে নির্দিষ্ট পরিমাণে গ্রহণ করবে ও তার হিসাব রাখবে। এ আয়াতে সুস্পষ্ট রূপে পাঁচটি কানুনি নির্দেশ দান করা হয়েছে। প্রথম, উত্তরাধিকার শুধুমাত্র পুরুষের হক নয়, স্ত্রী লোকদেরও এর মধ্যে হক আছে। দ্বিতীয়ত, মিরাজ অবশ্যই বন্টন করতে হবে, তা পরিমাণ যতই কম হোক না কেন। তৃতীয়, এ আয়াতে মৃতের পরিত্যক্ত সমগ্র সম্পদের বন্টনযোগ্য বলে ঘোষণা করা হয়েছে, তা সে সম্পদ স্থাবর হোক বা অস্থাবর হোক, আবাদি হোক বা অনাবাদি হোক, পৈতৃক হোক বা অপৈতৃক হোক, বন্টনযোগ্য হওয়ার ব্যাপারে এর মধ্যে কোনো পার্থক্য করা হয়নি। চতুর্থ, এ আয়াত দ্বারা জানা যায় যে মৃতের জীবিতকালে তার সম্পদ সম্পত্তির কারোর কোনো উত্তরাধিকারী হক উদ্ভূত হয় না। উত্তরাধিকারী হক মাত্র তখনই উৎপন্ন হয় যখন মৃত ব্যক্তি কোনো সম্পদ ত্যাগ করে মৃত্যুর মুখে পতিত হয়। পঞ্চমত, এ আয়াত থেকে নিয়মও পাওয়া যায় যে নিকটতর আত্মীয়ের বর্তমানে দূর সম্পর্কীয় আত্মীয় মিরাজ পাবে না। এ নিয়মের বিকাশ বিবরণ পরে 11 আয়াত শেষাংশে ও 33 আয়াতে দেখা হয়েছে। যেহেতু শরীয়ত পারিবারিক জীবনে পুরুষের উপর অধিকতর আর্থিক দায়িত্বভার অর্পণ করেছে এবং বহু আর্থিক দায়িত্ব থেকে স্ত্রীলোকদের মুক্ত রেখেছে, সেজন্য বিচারের দাবি হচ্ছে মিরাসে স্ত্রীলোকের অংশ পুরুষদের অংশ অপেক্ষা কম নির্ধারণ করা। দুই কন্যার ক্ষেত্রেও একই নির্দেশ, অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো পুত্র সন্তান উত্তরাধিকারী না থাকে, তার শুধুমাত্র কন্যা সন্তানও থাকে, তবে কন্যা সন্তান দুই সংখ্যায় দুইজন হক বা দুই এর অধিক হক, উভয় অবস্থাতেই তার সমগ্র ব্যক্তিত্ব সম্পদের আড়াই অংশ উক্ত কন্যার বেশি।
না দাও।
পরে আসেন। মৃত ব্যক্তি যদি মাত্র পুত্র সন্তান থাকে, তবে সর্বস্ব অভিমত হচ্ছে অন্য উত্তরাধিকারের অবর্তমানে সে সমগ্র সম্পদের অধিকারী হবে এবং অন্যান্য উত্তরাধিকারী যদি বর্তমান থাকে তবে তাদের নির্দিষ্ট অংশ দান করে অবশিষ্ট সমস্ত সম্পত্তি সেই পুত্র পাবে। অর্থাৎ মৃত ব্যক্তির সন্তান সন্ততি থাকলে তার মাতা পিতা প্রত্যেকেই ত্যক্ত সম্পত্তি 1/6, 1/6 অংশের হকদার হবে। এক্ষেত্রে মৃতের উত্তরাধিকারী মাত্র কন্যা সন্তান বা পুত্র বা পুত্র কন্যা উভয় থাকুক কিংবা মাত্র এক পুত্র বা একজন কন্যা থাকুক, এসব অবস্থাতে একই বিধি। অবশিষ্ট 2/3 অংশ অন্যান্য অধিকারীরা পাবে। মাতা পিতা ছাড়া যদি অন্য কোনো ওয়ারিশ না থাকে তবে অবশিষ্ট 2/3 অংশ পিতা পাবে, অন্যথায় 2/3 অংশ বাপ ও অন্যান্য উত্তরাধিকারী শরিক হবে। ভাই ভগ্নীর বর্তমানে মায়ের অংশ 1/3 এর স্তরে 1/6 নির্দিষ্ট করা হয়েছে। এভাবে মায়ের অংশ থেকে যে 1/6 অংশ গ্রহণ করা হলো তা বাপের অংশের দেয়া হবে, কেননা সে অবস্থায় বাপের দায়িত্ব বৃদ্ধি পায়। একথা জানা দরকার যে মৃতের মাতা পিতা জীবিত থাকলে তার ভাই ভগ্নীদের কোনো অংশ বর্তাবে না। তোমাদের স্ত্রীরা যদি নিঃসন্তান হয়, আচ্ছা, যদিও ওসিয়তের উল্লেখ ঋণের উল্লেখের পূর্বে করা হয়েছে, কিন্তু উম্মতের সর্বসম্মত অভিমত হচ্ছে ঋণ ওসিয়ত অপেক্ষা অগ্রগণ্য। অর্থাৎ যদি মৃতের দায়িত্বে কোনো ঋণ থাকে তবে সকলের আগে মৃতের ত্যক্ত সম্পত্তি থেকে ঋণ পরিশোধ করা হবে, তারপর ওসিয়ত পালন করা হবে, এরপরে উত্তরাধিকারী বন্টন করা হবে। অর্থাৎ এক স্ত্রী হক বা একাধিক স্ত্রীর হক সন্তান সন্ততি থাকলে স্ত্রী বা স্ত্রীরা 1/8 অংশ, একের আটের এক অংশ, সন্তান সন্ততি না থাকলে চারের এক অংশ হকদার হবে এবং এ চারের এক অংশ বা আটের এক অংশ সকল স্ত্রীদের মধ্যে সমানভাবে বন্টিত হবে। এ আয়াত সম্পর্কে সমস্ত তাফসিরকারীর একমত যে এমন এখানে ভাই ও বোন বলবে বৈপিত্তীয়।
বিকাশ এখন কার্ড দেবেন 500 টাকার নোট কষ্ট হলে নেন। <laughs>